Hello guys, welcome my YouTube channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তার আগে বলি, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন ঘন্টাটি অল করে দাও, তাহলে প্রতিদিনের আপডেট প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে বলি কোথায় কি হতে চলেছে। কেশপুরের মোজদা গ্রামে দেবের বাড়িতে, দেবের বাড়িতে নিজের গ্রামে একটা বড় সড়ো আপডেট হতে চলেছে। সেটা বলে দিই কি আপডেট। সেটা বক্স কম্পিটিশন হতে চলেছে। কি উপলক্ষে? জল ঢালা উপলক্ষে, শিবের মাথায় জল ঢালা উপলক্ষে মোজদা থেকে রোড শো করে যাবে। রোড শো করে বালিপাতা, নাড়াজোলের দাসপুরে বালিপাতাতে জল নিয়ে এসে পুনরায় আবার ফিরে এসে এখানে বক্স কম্পিটিশন হতে চলেছে। এবারে কোন কোন সেট আপ আসছে, চারখানা সেট আপের খবর পেয়েছি এই মুহূর্তে। তবে একখানা সেট আপের কনফিউজ রয়েছে, সেটা হচ্ছে এমটি। এমটি মিউজিক আসার সম্ভাবনাটা ছিল, সেটা কী হবে এখনও জানি না, সম্ভবত আসার সম্ভাবনা অনেকটাই বেশি, পঁচানব্বই পার্সেন্ট আছে। এমডি আসছে কনফার্ম, লাটুয়া সাউন্ড আসছে, দাদাভাই রয়েছে ওখানে বসে বাজবে। তার সঙ্গে রয়েছে সিক্সটি বক্স কিছু আসার সম্ভাবনা রয়েছে। সেই জন্য যারা সাউন্ডকে ভালোবাসো বা সাউন্ড জগৎকে ভালোবাসো, যারা ডিজে চালাও বা যারা সাউন্ড সাউন্ডের ব্যবসা রয়েছে, সেই সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করার জন্য অবশ্যই যেন কম্পিটিশনগুলো অ্যাটেন্ড করো। এবং কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, কী কী স্পিকার ব্যবহার করছে, কী কী ক্রসওভার ব্যবহার করছে, কী কী প্রেসার বোর্ড ব্যবহার করছে এবং কী কী কোয়ালিটি রয়েছে, কার কতটা প্রেসার, কী কোম্পানির স্পিকারে কী প্রেসার রয়েছে, সেটা দেখার জন্য সামনেই সোমবার পাঁচই আগস্ট বক্স কম্পিটিশন হতে চলেছে, অবশ্যই আসো। ঠিক আছে, পাঁচই আগস্ট সোমবার বক্স কম্পিটিশন হতে চলেছে মোস্তা গ্রামের, কেশপুরের মোস্তা গ্রামে বক্স কম্পিটিশন হচ্ছে, অবশ্যই আসো। ঠিক আছে, এই বলে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।